ভয়াবহ আকারে রূপ নিচ্ছে পানি। জগন্নাথপুরে পাহাড়ি ঢলে প্লাবিত নিম্নাঞ্চল, পানিবন্দী কয়েক হাজার মানুষ। মাত্র এক সপ্তাহের ব্যবধানে ভারী বর্ষণ এবং ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আবারও জগন্নাথপুরে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বৃষ্টি অব্যাহত থাকায় বৃদ্ধি পাচ্ছে সুরমা, কুশিয়ারা নদীর পানি। বর্তমানে এসব নদীর পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার উপরে দিয়ে। সুরমা, কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে জগন্নাথপুর পৌর এলাকার আশেপাশের সকল রাস্তা দিয়ে প্রবল বেগে ঢলের পানি প্রবেশ করছে। জগন্নাথপুর পৌরসভা ৪, ৫, ৬ নং ওয়ার্ডের সকল সড়কের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বন্যার পানি। পানির প্রবল স্রোতে ভেঙে গেছে এই সড়কের বিভিন্ন অংশ। পৌর এলাকার ৪ ও ৬ নং ওয়ার্ডের ৪০ পরিবার আশ্রয় নিচ্ছে আব্দুস সামাদ আজাদ অডিটোরিয়ামে। পাইলগাঁও ইউনিয়নের কাতিয়া বাজার, স্বাধীন বাজার, সৈয়দপুর ইউনিয়নের সৈয়দপুর বাজার সহ আশেপাশের অনেক বাজার বন্যার পানিতে প্লাবিত হয়েছে। ধানের বীজতলা, গরুর খাদ্য ও শাকসবজির বাগান ঢলের পানিতে তলিয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। মঙ্গলবার ১৮ জুন উপজেলা নির্বাহী কর্মকর্তা আল বশিরুল ইসলাম বলেন, অতি ভারী বর্ষণে অনেক নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। গুরুত্বপূর্ণ মালামাল, গবাদি পশু নিরাপদ উঁচু স্থানে রাখুন। আশ্রয়কেন্দ্র ইতোমধ্যে খুলে দেওয়া হয়েছে। পরিস্থিতি বুঝে আপনার নিকটবর্তী আশ্রয়কেন্দ্রে আশ্রয় গ্রহণের অনুরোধ করছি। জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসন আপনাদের সহযোগিতার জন্য সর্বতোভাবে প্রস্তুত আছে। এই পর্যন্ত আব্দুস সামাদ আজাদ অডিটোরিয়ামে ৪০টি পরিবারের মতো মানুষ আশ্রয় নিয়েছে। আফরোজা দিবা, জগন্নাথপুর TV news desk.